এমন একটা কাহিনী আমি আজকে বলবো যেটা পুরো দৃষ্টিভঙ্গি বদলে দিবে, কিন্তু কাহিনী পুরো না শুনে কোনো রকমের ডিসিশন নেওয়া যাবে না। মেলার গল্প, মেলায় বাবা ওর ছেলের গল্প। এমন না যে কেউ হারিয়ে গেল, পুরো কাহিনী শুনতে হবে। মেলায় বাবা আর ছেলে ঘুরতে গিয়েছে। ছেলে খুবই ছোট, বাবার হাত ধরে হাঁটি হাঁটি পা করে হাঁটছে। বাবা বিভিন্ন রকমের জিনিসপত্র, রং বেরঙের জিনিসপত্র ছেলেটাকে দেখাচ্ছে, দেখো বাবা এটা কত সুন্দর, এই সেই। একটু পরে ছেলেটা হুট করে কান্না করে উঠল এবং সে এমন কান্না শুরু করলো যে কিছুই বলছে না। বাবা বারবার জিজ্ঞেস করছে, কি হয়েছে বাবা, একটু বলো কেন কান্না করছো? কিছুই বলে না। বাবা একটু দাঁড়ালো, দাঁড়িয়ে হালকা একটু নিচু হয়ে বলল, বাবা বলো তো কি হয়েছে তোমার, কেন তুমি কান্না করছো? তাও কিছু বলে না ছেলেটা, কান্নাই করে যাচ্ছে। বাবা নিচের দিকে তাকিয়ে দেখলো যে ছেলেটার ফিতা খুলে গেছে, জুতার ফিতা। তো বাবা আরো নিচু হলো, নিচু হয়ে বসে বাচ্চার জুতার ফিতা লাগাতে লাগাতে সে আশেপাশে তাকিয়ে দেখলো বাচ্চাটা তো অনেক ছোট, তার হাইটও কম, যার কারণে সে মানুষের পা ছাড়া কিছুই দেখতে পারেনি। মানে এতক্ষণ ধরে বাবা যা যা দেখিয়েছে তার কিছুই সে বাচ্চাটা দেখতে পারেনি, এই জন্য বেসিক্যালি সে বাচ্চাটা কান্না করছে। পরে বাচ্চাটাকে সে কাঁধের উপর উঠায় এবং আবার মজা করতে করতে সবকিছু দেখাতে থাকে। বাচ্চাও রীতিমতো খুব মজা পেতে থাকে এবং হাসতে থাকে। কি বুঝলেন? দৃষ্টিভঙ্গি বদলালো? না বদলালে আমি বদলে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত বাবা নিচু হয়ে সেই বাচ্চাটার কষ্টটা না বুঝছে ততক্ষণ পর্যন্ত বাবা কিছুই বুঝতে পারেনি। তার মতন করে সে দুনিয়ার ঘটনা তাকে বর্ণনা করে যাচ্ছিল, কিন্তু সেটা কোনো কাজে আসে। আসলে এটাই ঘটনা যে আমরা কখনো কখনো, কখনো না, ম্যাক্সিমাম টাইমে আমরা কোনো লোকের কোনো কারণ না জেনেই সেই ব্যাপারে কোনো রকমের মন্তব্য করে বসি। কেন ওই লোকটা এই ঘটনাটা ঘটিয়েছে, কেন এই লোকটা এই কাজটা করেছে, কোনো কিছু না জেনেই আমরা দেখা যায় আমাদের মন্তব্য করে বসি। আসলে মন্তব্য করার আগে একটু হলেও আমরা তো জানতে পারবো না, অনেক ক্ষেত্রে হয়তো এটা সম্ভব না, কিন্তু একটু হলেও যদি ওই মানুষটার জায়গায় নিজেকে চিন্তা করা যায় তাহলে বোধহয় মন্তব্য করা বাক্যটা হয়তো ভুল হয় না বা খুব একটা কষ্টের কারণ হয় না। কিন্তু যখন আমরা ওই ব্যাপারটা না জেনে শুধু শুধু একজন মানুষকে দোষারোপ করে ফেলি, শুধু শুধু একজন মানুষকে দোষারোপ না, একজন মানুষকে নর্মাল মন্তব্য করে ফেললাম, ঘটনাটা ভুল হতে পারে, ব্যক্ত করা মন্তব্যটা ভুল হতে পারে, যার কারণে অনেক ক্ষেত্রে আমরা ব্যক্ত করা কথা দিয়ে অন্য একটা মানুষকে কষ্ট দিয়ে ফেলি। দৃষ্টিভঙ্গি আসলে বদলাতেই তো পারি না। দৃষ্টিভঙ্গি বদলালে জীবনটা সুন্দর হয়, ক্ষতি তো হয় না। চেষ্টা করা যেতেই পারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।